ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن محذورا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. وفي حديث الشريف عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله به الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দুরূদ শরীফ পড়তে কষ্ট হয়? দুরূদ শরীফ পড়লে লাভ না লস? কেমন লাভ? আমি একখানা হাদিস মোকাদ্দমাতে আপনাদেরকে একটি হাদিস শুনিয়ে দিচ্ছি। হাদিসটি ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি রিয়াদুস সালিহিনের ভিতরে এবং মিশকাত শরীফের ভিতরে ইমাম খতিব তিবরিজি রহমতুল্লাহ আলাইহি বুখারী ও মুসলিম শরীফের রেফারেন্স দিয়ে একখানা হাদিস নকল করেছেন।
عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلوات وحطت عنه عشر خطيئات ورفع له عشر درجات। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান, কোন ব্যক্তি যদি একবার দুরূদ শরীফ পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপর দশটি রহমত নাযিল করেন। ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াতিন, তার পিছনের দশটি গুনাহ মাফ করে দেন। ওয়া রুফিয়া লাহু আশরু দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি ওই ব্যক্তির দশটি মর্যাদা বুলন্দ করে দেন, বৃদ্ধি করে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দশটি রহমত নাযিল করেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে নিয়ে মহব্বতের সাথে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার ওই ধুলো বালি পাইলে সুরমা বানাইব, সেই সুরমা চোখে দিয়ে নবী গো আপনায় দেখিব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা চাইরো না, বাবা মার খেদমত ভুইল না, নামাজ রোজা চাইরো না, বাবা মার খেদমত ভুইল না, নবীর দরুদ চাইরো না, জোরে নবীর দরুদ চাইরো না, নবীর আদর্শ ভুইল না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দাদা হুজুর মরহুম মাওলানা সামিরুদ্দিন রহমাতুল্লাহ সাহেবের পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সকল কবরবাসীর মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান মেহমান, সম্মানিত বিশেষ মেহমান এবং আমার সামনে উপবিষ্ট আমার মুরব্বী বাবারা এবং যুবক কলিজাটুকরো ভাইরা এবং পর্দার আড়ালে শ্রবণরত মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও আজকে বরকতপূর্ণ একটি মজলিসে গুনাহ মাফের ময়দানে আসার, বসার, কিছু কথা বলার, শোনার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান মনিবের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা, ভালো লাগা উজাড় করে আকাশ বাতাস মুখরিত করে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর একবার পড়ে নেই, আলহামদুলিল্লাহ।
প্রশংসা করেছি কার, লাভ হয়েছে কার? প্রশংসা করেছি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের, লাভ হয়েছে আমাদের। আর আপনি যদি দুনিয়াতে কোনো ব্যক্তির প্রশংসা করেন, দুনিয়াতে কোনো নেতার প্রশংসা করেন, তাহলে প্রশংসিত হবে ওই ব্যক্তি, ওই নেতা, ওই মানুষ, নাকি? আর আপনি যদি কোনো পাপী লোকের প্রশংসা করেন, যার প্রশংসা করেন ওই ব্যক্তি যদি পাপী হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। দুনিয়াতে যদি কোনো পাপী লোকের প্রশংসা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। শুধু এখানে শেষ নয়, এই পাপী লোকের প্রশংসা করার কারণে আল্লাহর আরশ কেঁপে বলেন নাউযুবিল্লাহ। হাদিস শরীফের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ইযা মুদিহাল ফাসিকু গুবিদার রাব্বু ওয়াহতাজু লাহুল আরশ। যখন দুনিয়াতে কোনো পাপী লোকের প্রশংসা করা হয়, গবিদার রব্বু, আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। শুধু এখানেই শেষ নয়, ওয়াহতাজু লাহুল আরশ, এই পাপী লোকের প্রশংসা করার কারণে আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠে। বলেন না নাউযুবিল্লাহ। এই জন্য আমরা যখন কোন ব্যক্তির প্রশংসা করব, ওই ব্যক্তি সৎ কিনা, ওই ব্যক্তি সত্যবাদী কিনা, ভালো কিনা, এটা যাচাই করে তারপরে আমরা তার প্রশংসা করব। সম্মানিত হাজিরিন, লক্ষ কোটি তার চেয়ে অনেক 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 বেশি দরুদ সালাম আল্লাহর সৃষ্টি প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, আফতাবে নবুওয়া, শাহানশাহে রিসালাহ, মক্কার মতি, মদিনার জ্যোতি, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে অন্তরে মহাব্বত নিয়ে আরেকবার দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, আমি আলোচনা করার জন্য বসি নাই, আমি এখানে বসেছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। তারই পাশাপাশি মেহমান আসা পর্যন্ত কিছু কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের খেদমতে সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে কালিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন উম্মত মুহাম্মাদিকে গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিয়েছেন, গুরুত্বপূর্ণ একটি নসিহত করেছেন। নসিহতটা হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটা যদি আমরা ঘেঁটে দেখি, তাহলে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব জায়গায় আমাদের জন্য আমরা সব জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়াদ্র হিসাবে পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ছিলেন দয়াশীল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী পর্যবেক্ষণ পর্যালোচনা করলে আমরা দেখতে পাবো তিনি উম্মতের জন্য কেমন দয়াশীল ছিলেন। তিনি যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার পর তিনি উম্মতি উম্মতি বলেছেন। তিনি যখন মৃত্যুবরণ করেন তখনও তিনি তিনি উম্মতি উম্মতি বলেছেন।
তিনি যখন কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন সমস্ত নবী রাসূলগণ ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সমস্ত নবী রাসূলদের উম্মতরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, তখন শুধু একটি মাত্র জবান থেকে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। কিয়ামতের কঠিন ময়দানে যখন সূর্যটা নিকটবর্তী হয়ে যাবে, ঘাম ঘাম যখন মানুষের কান সমান এসে পড়বে, মানুষ নিজের ঘামের ভিতরে নিজের সাঁতার কাটবে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, ওই কঠিন মুহূর্তে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার আপনার বিরুদ্ধে নালিশ করে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার আপনার বিরুদ্ধে অভিযোগ পেশ করে, তাহলে কি বাঁচার উপায় আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শাফাআতের অধিকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শাফাআত করবেন, এই বিশ্বাস আছে তো? নাকি ভ্রান্ত আকীদায় পরিণত হয়ে গেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতের অধিকারী। আমি আপনাদেরকে একটি হাদিস শুনিয়ে দিচ্ছি। হাদিসটি তিরমিজি শরীফের ভিতরে আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আত-তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি এসেছে এভাবে: قال رسول الله صلى الله عليه وسلم أتاني آت من عند ربي فخيرني بين أن يدخل نصف أمتي الجنة وبين الشفاعة فاخترت الشفاعة. রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে আমার নিকট দুইটি অফার আসলো, যে কোনো একটা অফার গ্রহণ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে আমার নিকট দুইটি অফার আসলো, যে কোনো একটি অফার গ্রহণ করার জন্য আমাকে ইচ্ছা দিন দিয়েছেন, যে কোনো একটি অফার গ্রহণ করার জন্য। এক নম্বর অফার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার উম্মতের অর্ধেক উম্মত হিসাব নিকাশ ছাড়া, বিনা হিসাবে, বিনা জাহান্নামের আগুনে জ্বলা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমার একদল আমার অর্ধেক উম্মতকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। এই একটি অফার গ্রহণ করার জন্য। আর অপরটি হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অপর একটি অফার হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাফাআত করার সুযোগ দিয়েছেন, শাফাআত করার সুযোগ গ্রহণ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই দুটি থেকে একটি গ্রহণ করলাম, ফাখতারতু শাফাআত, আমি শাফাআত করাকে গ্রহণ করলাম, কারণ আমার উম্মতের অর্ধেক যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী অর্ধেক অর্ধেক বিনা হিসাবে বিনা দরখাস্তে আমি যদি জান্নাতে পাঠিয়ে দেই, আর যে অর্ধেক এই অর্ধেক হিসাব নিকাশ দিলে কেউ জান্নাতে পারবে না। এই জন্য আমি শাফাআতকে গ্রহণ করলাম, আমি আমার উম্মতের সবাইকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। সম্মানিত হাজিরিন, এখন আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শাফাআত করবেন।
একই পৃষ্ঠার ভিতরে ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি হাদিস ইরশাদ করেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم شفاعتي لأهل الكبائر من أمتي। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, আমার উম্মতের কবিরা গুনাহগারগণ বিশেষভাবে আমার শাফাআতের অধিকারী হবে। বলেন না সুবহানাল্লাহ। যারা কবিরা গুনাহগার, উম্মতের ভিতরে যারা কবিরা গুনাহগার, তারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের অধিকারী হবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেগুলো বলতেছিলাম আমি, কাল কঠিন কিয়ামতের দিবসে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করে উম্মতদেরকে নিয়ে যাবে, এই কঠিন মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দল উম্মতের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। বলেন না নাউযুবিল্লাহ। এই কয়েক মেসেজটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে দিয়েছেন। ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়াকাল রাসূল, হে রাসূল, রাসূলের কাল কিয়ামতের কঠিন দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে অভিযোগ পেশ করবেন, এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় জানিয়ে জানিয়ে দিচ্ছেন। ওয়াকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এই যে আমার একদল উম্মত দেখতেছেন, আমার এই একদল উম্মত, আমার এই একদল উম্মত তারা কোরআনকে পরিত্যাজ্য করেছে, তারা কোরআনকে পরিত্যাগ করেছে, তারা কোরআনের হুকুম মানে নাই, তারা কোরআনের আইন বাস্তবায়ন করে নাই, তারা কোরআনের আইন অনুযায়ী সমাজ পরিচালনা করে নাই, তারা কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করে নাই, তারা আমার কোরআনকে পরিত্যাজ্য করেছে, পরিত্যাগ করেছে। বলেন না নাউযুবিল্লাহ। কাল কঠিন কিয়ামতের দিবসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো উপায় থাকবে না, তার শাফাআত ছাড়া কোনো উপায় থাকবে না। ওই কঠিন মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে কি বাঁচার উপায় আছে? এই জন্য আমাদেরকে কি করতে হবে? কোরআনের পাঁচটি হক রয়েছে, আমি কোরআনের পাঁচটি হক বলে ছেড়ে দিচ্ছি।
আমাদের দাওয়াতি মেহমান চলে আসছে, ইনি হলেন আজকে মাহফিলের দাওয়াতি মেহমান হযরত মাওলানা মুফতি মুহাম্মদ মিজানুর রহমান সাহেব, খতিব উপজেলা মডেল মসজিদ হাজীগঞ্জ। আল্লাহ তাআলা হুজুরের জবান হায়াত বরকত দান করুন সকলে, আমিন। সম্মানিত হাজিরিন, কোরআনের পাঁচটি হক রয়েছে। কোরআনের পাঁচটি হক বলে আমি ছেড়ে দিচ্ছি। এক নম্বর হক হলো কোরআনের উপর ঈমান আনয়ন করা। আমরা সকলে ঈমান আনছি তো? কোরআনের উপর ঈমান এনেছি তো? এক নম্বর হলো কোরআনের উপর ঈমান আনয়ন করা। দুই নম্বরে কোরআন তারতিল সহকারে পড়তে জানা। এটা কিন্তু আমরা আমরা অনেকেই পারি না, যদিও আমাদের সুযোগ রয়েছে, তারপর আমরা শিখতে চেষ্টা করি না। সম্মানিত হাজিরিন, তিন নম্বর হলো কোরআনের অর্থ অনুধাবন করা। চার নম্বর হলো কোরআন অনুযায়ী আমল করা। পাঁচ নম্বর হলো কোরআনের মানুষের কাছে প্রচার এবং প্রসার করা। আর মাহজুরা, মাহজুরা শব্দ, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। মাহজুরা শব্দের অর্থ তাফসীর কিতাবের ভিতরে তিনটি এসেছে। এক নম্বর হলো কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত না শিখা। দুই নম্বর হলো কোরআন কারীমের অর্থ অনুধাবন না করা। তিন নম্বর হলো কোরআন অনুযায়ী আমল না করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন অনুযায়ী আমল করা, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা, সমাজ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা, কোরআন অনুযায়ী নিজের পরিবারকে পরিচালনা করা তৌফিক এনায়েত করুক সকলে, আমিন। সম্মানিত হাজির, আমি আমার অসমাপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।